হ্যালো গাইস, আমি আরমান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি যেতে চলেছি সাহাবাজার, ওখানে পিকনিক করবো। আজকে সারাদিন কেমন করে কাটাচ্ছি তোমরা পাশে থাকো, দেখো আমি কেমন করে সারাদিন কাটাচ্ছি সাহাবাজারে এবং মেলা ঘুরবো বিকেলবেলাতে, পাশে থাকো আমার। এটা হলো সাহাবাজারের গোলাপ আলী সাহেবের মাজার। এটা দোকান তো অনেক বসেছে, কিন্তু একটা দোকান এখনো খোলে নেই। এখন সকাল 9:30 মতো বাজছে, দোকান একটা খোলে নেই। মাঝে মাঝে একটা করে দোকান খুলেছে। এই তো চলো, যেখানে নাগরদোল্লা টাগরদোল্লা বসেছে ওইখান থেকে আবার ঘুরে আসি, তোমাদেরকে দেখিয়ে আসি কি কি বসেছে। এখানে একটা নাগরদোল্লা বসেছে, এই তো। আর এদিকে একটা ব্রেক ড্যান্স, ওই সাইডে একটা ট্রেন বসেছে, ওইখানে একটা নৌকার মতো আছে, ওটার নামটা আমি জানি না ঠিক। আপনারা এলে এখানে পার্কিং করতে পারবেন। এই জায়গাটা যেটা আছে এখানে পুরো মোটরসাইকেল সাইকেল পার্কিং করা হয়। এখানে 30 টাকা করে নেয় মোটরসাইকেল সাইকেল পার্কিং। সাইকেলেরটা 10 টাকা, মোটরসাইকেলেরটা 30 টাকা নেয় পার্কিং। একটা রাইড আসছে এখানে, আর এইটা আছে ঘোস্ট হাউস। গাইজ, এখানে আমরা একা ফিস্টি করছি না, এখানে অনেক মানুষজন আছে। দেখো দেখো কত আছে। আমরা একা করিনি ফিস্টি, আরো লোক আছে। এইখানে আমাদের বসেছে।
আজকে ভাবলাম ভিড় হবে না, কিন্তু প্রচুর ভিড় হয়েছে আজকে ফিস্টিতে, অনেকজন পিকনিক করছে।
5 minutes later.
এইখানে কত রকম মাছের জাল আছে, কত রকম জাল আছে তোমাদের দেখাই চলো। 10 টাকা।
ব্যাগ আনা ভালোই
খেয়াল। গাইস আর দেখো দুটো টিকিট নিয়ে নিয়েছি, আমরা নাগরদোলনাতে চাপবো। গাইস চেপে পড়লাম এখন নাগরদোলনায়। এখান থেকে পুরো মেলার ভিউ। আমরা এখন ব্রেক ড্যান্সে চেপেছি, দেখো আগে চলো তারপর তোমাদের ভিউটা দেখো।
2 hours later.
Hello guys, আজকের ভিডিওটা আমার এতটাই ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। চলো বাই।